আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ চোদ্দ মার্চ শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, প্রধানমন্ত্রী আবাস নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। শিলাবৃষ্টির তাণ্ডবে বিপর্যস্ত পাথারকান্দি, ফসল ও ঘরবাড়ির ব্যাপক ক্ষতি। ধলাইয়ে দিন দুপুরে অপহরণ যুবক, পুলিশের তৎপরতায় উদ্ধার। শ্রীভূমির সরকারি দপ্তরে মহিলা কর্মচারীকে হয়রানি, সরব হিন্দু সুরক্ষা দল। শ্বশুরবাড়ি থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় মৃত্যু যুবকের। তেজপুরে বিচার বিভাগীয় হেফাজতে আচার্য মাহবুবুল হক, আঠারো মার্চ কেস ডায়েরি দাখিলের নির্দেশ। রাজ্যের পঁচিশ হাজার উপাসনাস্থলকে তিন লক্ষ টাকা করে অনুদান, ঘোষণা মন্ত্রী কৌশিকের। মালুগ্রাম পঞ্চানন শিববাড়িতে বহুমুখী ভবন নির্মাণে বরাদ্দ এক কোটি টাকা। এবং সর্বশেষ খবরটি হল, তিন দিনের সফরে অমিত শাহ আজ রাজ্যে। দেড়গাঁওয়ে পুলিশ একাডেমির ভবন উদ্বোধন, যোগ দেবেন আপসুর অধিবেশনেও। এবারে শুনুন বিস্তারিত খবর। বড় ঘোষণা দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে প্রধানমন্ত্রী আবাস নিয়ে এক বড় ঘোষণা করেছেন। মুখ্যমন্ত্রী বলেন, কিছুদিন আগে কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহান সাড়ে তিন লক্ষ বাড়ির কথা ঘোষণা করেছিলেন। প্রায় সাত লক্ষ ষাট হাজার মানুষ সরকারি বাড়ির জন্য অপেক্ষা করেছেন। চলতি মাসের উনিশ তারিখ তিন লক্ষ আশি হাজার মানুষের প্রথম কিস্তি প্রদান সম্পন্ন হবে। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়িগুলোর জন্য তহবিল বিতরণ সংক্রান্ত কেন্দ্রীয় বৈঠক পলাশবাড়িতে অনুষ্ঠিত হবে। অবশ্য সবগুলোই নয়, বাকিরা নারী পুরুষ। এপ্রিল মাসে তিন লক্ষ সুবিধাভোগী বাড়ির অনুমোদন দেওয়া হবে। আসামে বাইশ লক্ষ বাড়ির কাজ চলছে। রাজ্যে এখনো চার থেকে পাঁচ লক্ষ দরিদ্র মানুষ রয়েছে। ব্যবস্থার পরিবর্তন করতে হবে। দুর্নীতি ব্যবস্থা বদলানো যাবে না। মুখ্যমন্ত্রী বলেন, এবার সরকারি বাড়িতে জিও ট্যাগিং এর জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। এবার জিও ট্যাগিং করা হবে আত্মসহায়ক দল থেকে। স্বনির্ভর গোষ্ঠীগুলির সঙ্গে বসবাসকারী ভাই ও বোনেরা জিও ট্যাগিং করবেন। ভারতে প্রথমবার জিও ট্যাগিং চালু করা হবে। মুখ্যমন্ত্রী বলেন, জীবিকা সখীর পাশাপাশি আপনি বাড়িতেও জিও ট্যাগিং করতে পারবেন। অন্য যে কোনো ব্যক্তিও ওই জিও ট্যাগিং করতে পারেন। শেষে পঞ্চায়েত বিভাগের লোকেরা পরীক্ষা করে দেখবে। একটি সভাও করা হবে। সরকারি বাড়ি সরবরাহের জন্য ব্লক পর্যায়ে একটি কমিটি থাকবে, একটি জেলা কমিটি থাকবে, তারা চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। মুখ্যমন্ত্রী আরো বলেন, এবার প্রধানমন্ত্রীর বাসভবন এলাকায় সেলফ জিও ট্যাগিং করা যেতে পারে। এবার পাঁচ লক্ষের পরিবর্তে সাত লক্ষ জিও ট্যাগিং করা হবে।
অপরদিকে শিলাবৃষ্টির তাণ্ডবে বিপর্যস্ত পাথারকান্দি, ফসল ও ঘরবাড়ির ব্যাপক ক্ষতি। বৃহস্পতিবার রাত আনুমানিক নয়টা ত্রিশ মিনিট নাগাদ হঠাৎ করেই প্রবল শিলাবৃষ্টি নেমে আসে। পাথারকান্দি বিধানসভার বিভিন্ন স্থানে এই শিলাবৃষ্টির কারণে সৃষ্টি হয় চরম দুর্ভোগের। স্থানীয়দের মতে সাম্প্রতিক সময়ে এমন ভয়াবহ শিলাবৃষ্টি কেউ দেখেননি। খবর পাওয়া গেছে শিলের আঘাতে অনেকের ঘরবাড়ির টিনের ছাদে বড় বড় ছিদ্র হয়ে গেছে, ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে এবং গবাদি পশুর উপরও পড়েছে মারাত্মক প্রভাব। বৃষ্টি থামার পর অনেকেই বড় বালতি ও পাত্রে শিলার টুকরো সংগ্রহ করে রাখেন, যা প্রাকৃতিক দুর্যোগের তীব্রতাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। অপরদিকে ধলাইয়ে দিন দুপুরে অপহরণ যুবক, পুলিশের তৎপরতায় উদ্ধার। ধলাইয়ের ভাগাবাজার থেকে এক যুবককে দিন দুপুরে অপহরণ করে বেধড়ক মারধরের ঘটনা প্রকাশ্যে এসেছে। পুলিশের তৎপরতা এদিন সন্ধ্যার পর অপহৃত যুবককে উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় চারজনকে অভিযুক্ত করে লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টে একটি মামলা দায়ের করেছেন ভুক্তভোগীর ভাই আলী হোসেন চৌধুরী। জানা যায়, ধলাইয়ের রাজঘাট দ্বিতীয় খণ্ডের বাসিন্দা হোসেন চৌধুরী নামের এক যুবক প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে বাজারে যান। ভাগাবাজার থেকে চার যুবক জোরপূর্বক তাকে অপহরণ করে নিয়ে যায়। এরপর তারা যুবকটিকে একজনের বাড়িতে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে। ভুক্তভোগীর স্ত্রী তাৎক্ষণিক স্বামী অপহরণ হয়ে গিয়েছেন বিষয়টি লায়লাপুর পুলিশকে জানান। ঘটনার খবর পেয়ে লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টের কর্তব্যরত পুলিশ দ্রুত পদক্ষেপ নেয়। তারা তাৎক্ষণিক অভিযানে নেমে পড়ে। পুলিশের উপস্থিতি টের পেয়ে দুষ্কৃতকারীরা যুবকটিকে ছেড়ে পালিয়ে যায়। পুলিশের দ্রুত তৎপরতায় যুবকটিকে উদ্ধার করা সম্ভব হয়। এই ঘটনায় ভুক্তভোগী যুবকের ভাই আলী হোসেন অপহরণ, ছয় লক্ষ টাকা মুক্তিপণ দাবি ও সঙ্গে থাকা ত্রিশ হাজার টাকা ছিনিয়ে নেওয়া ইত্যাদি অভিযোগ এনে চারজনকে অভিযুক্ত করে লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টে একটি মামলা দায়ের করেছেন। অভিযুক্তরা হলেন রাজঘাট দ্বিতীয় খণ্ডের কাউচার হোসেন চৌধুরী, হিলাল উদ্দিন চৌধুরী ও জয়দনপুরের ফরিদউদ্দিন লস্কর ও শামসুদ্দিন লস্কর। আদৌ কি অপহরণ না ঘটনার পিছনে অন্য কোনো কারণ লুকিয়ে রয়েছে, পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। অপরদিকে শ্বশুরবাড়ি থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় মৃত্যু যুবকের। হৃদয় বিদারক ঘটনা। বিয়ের সপ্তাহ দিন হতে না হতেই সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল এক যুবকের। শ্বশুরবাড়ি থেকে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হয় যুবকের। মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয় বৃহস্পতিবার উধারবন্দ থানার অন্তর্গত মাজারগ্রাম ডলুগ্রাম পূর্ত সড়কের দুর্গানগর চা বাগানের দুবগড়ের পাশে। হত যুবক স্কটপুর চা বাগানের বাসিন্দা মন্টু রিকিয়াসনের ছেলে বিধান রিকিয়াসন। জানা যায়, বিধান রিকিয়াসনের ছেলে বিয়ে হয়েছিল এবছরের ছয় মার্চ। বিয়ের পর বুধবার বিধান রিকিয়াসন বাইক নিয়ে থাইরু চা বাগানে তার শ্বশুর বাড়িতে যায়।
শ্বশুরবাড়ি থেকে ফিরে আসার সময় সড়ক দুর্ঘটনার কবলে পড়েন বিধান রেখিয়াসন। এদিন সকাল সাড়ে সাতটা নাগাদ বিধান রেখিয়াসনকে বাইকের পাশে পড়ে থাকতে দেখে স্থানীয়রা। পরে বিষয়টি উদারবন থানায় জানানোর পর উদারবন থানার ওসি শিম তিমুং ও এসআই পাপড়ি দুয়ার পুলিশের দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে যায়। পরে পুলিশ প্রাথমিক তদন্তের বিধান রেখিয়াসনের মৃতদেহ ও বাইকটিকে উদ্ধার করে নিয়ে আসে। বিধান রেখিয়াসনের মৃতদেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজে পাঠানো হয়। অপরদিকে শ্রীভূমির সরকারি দপ্তরে মহিলা কর্মচারীকে হয়রানি, সরব হিন্দু সুরক্ষা দল। শ্রীভূমিতে এক সরকারি দপ্তরে মহিলা কর্মচারীর পর মানসিক ও শারীরিক হয়রানির গুরুতর অভিযোগ উঠেছে। অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই ছয় সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। অভিযোগপত্র অনুযায়ী শ্রীভূমি জেলার স্বাস্থ্য বিভাগের অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে প্রধান সহকারী হিসেবে কর্মরত শাহাবুদ্দিন দীর্ঘদিন ধরে ওই মহিলা কর্মচারীকে মানসিকভাবে হয়রানি করছিলেন। প্রথমে নীরবতা পালন করলেও দশ মার্চ ঘটনাটি চরম আকার নেয়, যখন ওই মহিলা কাজের জন্য শাহাবুদ্দিনের অফিসে গেলে তিনি নাকি একটি অশালীন শারীরিক প্রস্তাব দেন। এই অপমান সহ্য করতে না পেরে মহিলাটি স্বামীকে ঘটনাটি জানান এবং পরে যুগ্ম স্বাস্থ্য সঞ্চালকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পর যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক দ্রুত পদক্ষেপ নেন এবং ছয় সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেন। অভিযোগ ওঠার পর থেকে শাহাবুদ্দিনকে আর অফিসে দেখা যায়নি। সূত্রের খবর, বর্তমানে তিনি গুয়াহাটির একটি হাসপাতালে ভর্তি রয়েছেন। ঘটনাটি জানাজানি হওয়ার পর হিন্দু সুরক্ষা দলের সদস্যরা যৌথ স্বাস্থ্য অধিকর্তার দপ্তরের সামনে বিক্ষোভ দেখান এবং শাহাবুদ্দিনের বিরুদ্ধে কড়া পদক্ষেপ ও পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানান। পরে দলের প্রতিনিধিরা যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ও অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিকের সঙ্গে সাক্ষাৎ করে দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। অপরদিকে তেজপুরে বিচার বিভাগীয় হেফাজতে আচার্য মাহবুবুল হক আঠারো মার্চ কেস ডায়েরি দাখিলের নির্দেশ। বৃহস্পতিবার তেজপুরের আদালতে ইউএস টিমের আচার্য মাহবুবুল হককে হাজির করল পুলিশ। আঠারো মার্চ এই মামলা সংক্রান্ত কেস ডায়েরি দাখিল করতে পুলিশকে নির্দেশ দিয়েছে আদালত। ঢেকিয়াজুলি থানায় তার বিরুদ্ধে মুকসিদ আলী নামের এক ব্যক্তির দাখিল করা এজাহারের ভিত্তিতে ভারতীয় ন্যায় সংহিতার একশো এগারো চার, তিনশো আঠারো চার, তিনশো ষোলো পাঁচ, তিনশো চৌত্রিশ ত্রি আর ডাব্লিউ এগারো এক দি পাবলিক এক্সামিনেশন আইন দুই হাজার চব্বিশ দ্বারা অনুযায়ী দায়ের হওয়া পঞ্চান্ন নম্বর মামলায় গ্রেফতার হওয়া মাহবুবুল হককে বৃহস্পতিবার দুপুর দেড়টায় তেজপুর আদালতে হাজির করে পুলিশ। এই মামলার সূত্র ধরে তেজপুর পুলিশের একটি দল মাহবুবুল হককে শ্রীভূমি জেলা থেকে গ্রেফতার করে নিয়ে এসেছিল। বৃহস্পতিবার ভোর তিনটা নাগাদ তাকে নিয়ে তেজপুর পৌঁছে পুলিশ। শোনিতপুরের ডেপুটি পুলিশ সুপার হরিচরণ ভূমিজের নেতৃত্বে যাওয়া পুলিশের একটি তদন্তকারী দল তাকে তেজপুর আনার পর তার স্বাস্থ্য পরীক্ষা করা হয় এবং দুপুর পর্যন্ত তাকে থানায় বসিয়ে রাখা হয়।
এদিকে মহবুবুল হককে তেজপুর আদালতে আনা হবে বলে আগে থেকেই খবর উঠেছিল। খবর পেয়ে প্রচুর মানুষ আদালতে ভিড় করেন। আদালতে হাজির করার সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মহবুবুল হক বলেন, আপনার ছেলে মেয়েদের ইউএসটিএমে পড়ান, ভালো মানুষ হিসেবে গড়ে তুলুন। ইউএসটিএম খুব ভালো বিশ্ববিদ্যালয়। আদালতে উপস্থিত হওয়া শ্রীভূমির একটি বেসরকারি স্কুলের গণিতের শিক্ষক গফুর খান এই মামলাকে ষড়যন্ত্র এবং ব্যক্তিগত আক্রোশ মেটানোর জন্য হতে পারে বলে উল্লেখ করে বলেন, মহবুবুল হকের বিরুদ্ধে টাকা নিয়ে নম্বর দেওয়ার অভিযোগ মিথ্যা ও ভিত্তিহীন। ইউএসটিএম এর ছাত্রছাত্রী ও অভিভাবকের এ ব্যাপারে জিজ্ঞেস করার আহ্বান জানিয়ে গফুর খান বলেন, আমি নিজেও তার অধীনে কাজ করছি। তিনি Barak উপত্যকার হাজার হাজার বেকারকে কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছেন, বহু মেধাবী ছাত্রছাত্রীকে বিনামূল্যে পড়ার সুযোগ করে দিয়েছেন। মহবুবুল হককে খোলা আকাশের নিচে আসতে দিতে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে আহ্বান জানিয়েছেন। শ্রীভূমি থেকে আসা মোহাম্মদ আব্বাস ও মহবুবুল হকের বিষয়টি আইনের উপর ছেড়ে দিতে মুখ্যমন্ত্রীকে আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, এভাবে একজন ষাট বছর বয়স্ক লোককে শ্রীভূমি, তেজপুর, গুয়াহাটি ঘুরিয়ে হেনস্থা করা উচিত হয়নি। তিনিও মহবুবুল হকের গ্রেফতারকে ষড়যন্ত্র আখ্যা দিয়েছেন। এদিন মহবুবুল হককে তেজপুরে ন্যায়িক দণ্ডাধীশের আদালতে হাজির করানোর সময় তার আইনজীবী গৌহাটি হাইকোর্টের আইনজীবী অংশুমান বরা আসতে না পারায় আবেদন অনুযায়ী বিচারক সময় দেন। তবে ডেকিয়াজুলির মামলায় তার জামিনের জন্য আবেদন দাখিল করেন তেজপুরের আইনজীবী সেলিম খান। এরপরে আদালতে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয় আদালতের নির্দেশ পেতে। রাত প্রায় আটটা নাগাদ সরকারি আইনজীবী মুনীনচন্দ্র বড়ুয়া জানান, মহবুবুল হককে আদালত জেল হাজতে প্রেরণ করেছে। আঠারো মার্চ তাকে ফের আদালতে হাজির করানোর পাশাপাশি মামলার কেস ডায়েরি আদালতে দাখিল করার নির্দেশ দিয়েছেন বিচারপতি। অপরদিকে রাজ্যের পঁচিশ হাজার উপাসনাস্থলকে তিন লক্ষ টাকা করে দেওয়া হবে। চলতি মাসের দুই কিস্তিতে দেড় লক্ষ টাকা করে দেওয়া হবে এই ধনরাশি। বাজেটে পঁচিশ হাজার উপাসনাস্থলের জন্য বরাদ্দ করা হয়েছে সাতশো পঞ্চাশ কোটি টাকা। বৃহস্পতিবার শিলচরে একথা জানান রাজ্যের খাদ্য ও অসামরিক সরবরাহ, খনি ও Barak উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়। তিনি বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে সনাতন সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যেতে ঐতিহ্যবাহী ধর্মীয় প্রতিষ্ঠানের সর্বাঙ্গীন উন্নয়নে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। আনটাইড ফান্ডের অধীনে এবছর কাছাড় জেলায় তিন প্রতিষ্ঠানে অর্থ বরাদ্দ করা হয়েছে। এর মধ্যে রয়েছে শিলচর মালুগ্রামের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান পঞ্চানন শিববাড়ি। প্রথম পর্যায়ে এই প্রতিষ্ঠানের বহুতল উন্নয়নমূলক ভবন নির্মাণে এক কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। পরবর্তীতে আরো অর্থ বরাদ্দের প্রয়াস করা হবে বলে মন্ত্রী আশ্বাস দেন। বক্তব্য প্রসঙ্গে জেলা আয়ুক্ত মৃদুল যাদব বলেন, উপাসনাস্থলগুলোকে প্রথম পর্যায়ে দেড় লক্ষ টাকা করে দেওয়া হবে। যে উপাসনাস্থল কমিটির ব্যাংক নেই তাদের দ্রুত ব্যাংক অ্যাকাউন্ট খুলে নেওয়ার আহ্বান জানান তিনি। প্রাসঙ্গিক বক্তব্যে উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোমের প্রতিনিধি বিশ্বজিৎ দাস জানান, মালুগ্রামের পঞ্চানন শিববাড়ি ও ভৈরববাড়ির উন্নয়নে বিধায়ক এলাকা তহবিল থেকে পাঁচ লক্ষ টাকা করে দেওয়া হবে।
অপরদিকে তিন দিনের আসাম মিজোরাম সফরে আজ রাতে জোরহাটে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। চোদ্দ মার্চ থেকে ষোলো মার্চ অবধি তিন দিনের সফরে দুই রাত আসামে কাটাবেন তিনি। কয়েকটি কার্যসূচিতেও যোগ দেবেন। দেড়গাঁওয়ে পুলিশ একাডেমির নতুন ভবনের উদ্বোধন করা ছাড়া যোগ দেবেন কোকরাঝাড়ে আপসুর অধিবেশনেও। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বৃহস্পতিবার অমিত শাহের সফরসূচি সংবাদ মাধ্যমে প্রকাশ করেছেন। তিনি জানান, চোদ্দ মার্চ রাতে জোরহাটে আসবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। দেরগাঁওয়ের লাচিত বরফুকন পুলিশ একাডেমিতে রাত কাটাবেন তিনি। পরদিন পনেরো মার্চ সকালে পুলিশ একাডেমির নতুন ভবন উদ্বোধন করবেন। হায়দ্রাবাদের পুলিশ একাডেমির আদলে নির্মাণ করা হয়েছে সেই অত্যাধুনিক ভবন। জোরহাট থেকে তিনি সরাসরি যাবেন মিজোরামে। সেখানে আইজল থেকে আসাম রাইফেলসের সদর দফতর হস্তান্তরের অনুষ্ঠানে যোগ দেবেন। সেদিন বিকেলে মিজোরাম থেকে গুয়াহাটি আসবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। রাত কাটাবেন কইনাদোরার অতিথিশালায়। পরদিন ষোলো মার্চ সকালে গুয়াহাটি থেকে সরাসরি যাবেন কোকরাঝাড়ে। সেখানকার দতমায় অনুষ্ঠেয় বড় ছাত্র সংস্থার অধিবেশনে যোগ দেবেন। আবসুর অধিবেশন সেরে ফিরে আসবেন গুয়াহাটি। মহানগরের জালুকবাড়ি এলাকার রেডিসন ব্লু হোটেলে আয়োজিত উত্তর পূর্বের মুখ্যমন্ত্রীদের এক সম্মেলনেও যোগ দেবেন অমিত শাহ। মুখ্যমন্ত্রীদের সম্মেলনের মূল বিষয় হচ্ছে উত্তর পূর্বের রাজ্যগুলিতে ভারতীয় ন্যায় সংহিতার প্রয়োগ কতটা হয়েছে সেটা খতিয়ে দেখা। কোন রাজ্যে কতটা প্রয়োগ হয়েছে সে নিয়ে সম্মেলনে প্রেজেন্টেশন দেওয়া হবে প্রতিটি রাজ্য থেকে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।